নবীনগর লাইভ টিভি, সত্যের সন্ধানে প্রতিদিন।
নবীনগরে পুকুরের পানিতে ডুবে এক শিশুর মৃত্যু। মোহাম্মদ সোহেল খান, দৈনিক দেশ প্রতিদিন ও লাইভ টিভি। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলায় পুকুরের পানিতে ডুবে ইউসুফ নামের এক শিশুর মৃত্যু হয়েছে। মঙ্গলবার 20শে আগস্ট দুপুরে পৌর এলাকার 5 নং ওয়ার্ড মাঝিকাড়া গ্রামে এই দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, মোহাম্মদ সুমন মিয়া সিঙ্গাপুর প্রবাসী। তার দুই ছেলের মধ্যে ইউসুফ ছোট। পরিবারের সদস্যরা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে না পেলে সন্দেহজনক বাড়ির পাশের পুকুরের পানিতে নেমে খোঁজ করে। পরে পানির নিচ থেকে ইউসুফের লাশ উদ্ধার করে। এদিকে আদরের ছোট ছেলের মৃত্যুতে পরিবার সহ গোটা গ্রামে শোকের ছায়া নেমে এসেছে।